Hello, dear viewers and learners. Welcome everybody to online class brought to you by Lions School and College Rangpur. This is Gokul Kumar Rai, lecturer in English of this institution. I hope you all are well by the grace of Almighty Allah. I am also well. I hope you all are mentally prepared to appear in your half-yearly exam, which is knocking at the door, and you are studying hard, following your syllabus, and make you prepared well. Anyway, dear students, in our last class we talked about article, and I hope you all could understand the lecture easily, because it is a very common item and you all are practicing this item continuously and you have prior experience, because it is not a new item and all of you have been practicing it for a long time and from your previous classes. Anyway, today I am going to start the textbook, and today we will discuss another new item, another new unit and new lesson. Follow the board. The title, Unit 6, Lesson 1. And the title of this very lesson is The Storm and Stress at Adolescence. For your better understanding, I deliver rest of the speech both in Bengali and English.
Dear students, আমরা জানি যে তোমাদের হাফ ইয়ারলি এক্সামের জন্য ইউনিট 1 থেকে 6, 7 পর্যন্ত দেওয়া হয়েছে এবং আমরা মোটামুটি ক্লাসের চেষ্টা করতেছি পরীক্ষার আগে, হ্যাঁ, আমরা সিলেবাসটা কমপ্লিট করার। তো যতটুকু কমপ্লিট হবে এর মধ্যে আমরা পরীক্ষায় জন্য নির্ধারণ করব। তো তোমরা জাস্ট আমাদের লেকচারগুলো ফলো করো, আমাদের ডিরেকশন অনুযায়ী নিজেকে প্রিপেয়ার করার চেষ্টা করো। তো আজকে আমরা ইউনিট 6 শুরু করতে যাচ্ছি। ইউনিট 6 লেসন 1। ইউনিট 6-এর অ্যাডালসেন্স সম্পর্কে বলা হয়েছে এবং ফার্স্ট লেসন আছে Storm and Stress of at Adolescence। অর্থাৎ before going to the discussion, I want to talk about adolescence, and I hope most of you have heard about adolescence. আসলে অ্যাডালসেন্স এর অর্থ হচ্ছে বয়সন্ধিকাল এবং এই বয়সন্ধিকাল পিরিয়ডটা আসলে তোমাদের লাইফের সাথে রিলেটেড। কেননা তোমরা যারা ইন্টারমিডিয়েট লেভেলে পড়তেছো, তোমাদের প্রত্যেকের বয়স 13 টু বিলো 18 এর মধ্যেই অবস্থান করতেছে এবং অ্যাডালসেন্স পিরিয়ডটাও এখানে বলা হয়েছে যে 13 থেকে 18 বছরের নিচে যে বয়সটা, এটা হচ্ছে বয়সন্ধিকাল। এবং এই সময় যে ধরনের এই যে স্টর্ম বলতে ঝড়, স্ট্রেস বলতে যে ধরনের বাধা বিপত্তি বা প্রতিবন্ধকতাগুলো আসে এবং এগুলো কিন্তু তোমাদেরকে প্র্যাকটিক্যালি ফেস করতে হবে। হ্যাঁ, তো এই সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে এবং এই অ্যাডালসেন্স পিরিয়ডে যে ধরনের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে হয়, যে ধরনের, হ্যাঁ, সিচুয়েশনগুলো ফেস করতে হয়, এই সম্পর্কে যদি তোমরা অবগত থাকো এবং নিজেকে প্রিপেয়ার করো, তাহলে এই পিরিয়ডটা তোমরা সাকসেসফুলি ক্রস করতে পারবে, ওভারকাম করতে পারবে এবং তোমাদের নেক্সট যে স্টেজটা আছে, অর্থাৎ অ্যাডাল্টহুড অর্থাৎ মেচিউর স্টেজ, সেখানে গিয়ে তোমরা একটা ব্যালেন্স লাইফ লিড করতে পারবে এবং নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এনিওয়ে, আমরা টেক্সটটা করবো। টেক্সটটা পড়লে অনেক কিছু আমরা জানতে পারবো। তাহলে এখানে আমরা কিছু ভোকাবুলারি লিখেছি, অর্থগুলো অবশ্যই জানতে হবে। যেমন অ্যাডালসেন্স এর অর্থ বয়সন্ধিকাল, ইরেসপেক্টিভ অফ নির্বিশেষে, হ্যাঁ, ডিটারমিনেন্ট নির্ধারক, পাবার্টি বয়সন্ধি, একুইজিশন মিনস অর্জন, ট্রেমেন্ডাস ভীষণ, কনটেক্সট পরিস্থিতি, ইন্টেনশনাল উদ্দেশ্যমূলক, ভালনারেবল সুরক্ষিত নয় এমন, ইফেক্টিভলি কার্যকরভাবে। টেক্সটটা কয়েকবার রিডিং করে শুরুতে আননোন ওয়ার্ডগুলো অবশ্যই আইডেন্টিফাই করবে এবং সেগুলোর অর্থ, পার্টস অফ স্পিচ এবং ব্যবহারগুলো দেখে নেবে, হ্যাঁ, যদি আরও কিছু আননোন ওয়ার্ড পাও। এনিওয়ে, আমরা টেক্সটটা শুরু করতেছি। তোমরা নতুন টেক্সট বুক যারা নিছো, নতুন বইয়ে page number 63, unit 6, lesson 1 বের করো। এখানে শিরোনাম আমরা লিখেছি, শিরোনাম দেওয়া আছে "The Storm and Stage at Adolescence". তাহলে আমরা টেক্সটে ফিরে যাচ্ছি। Take the text in your hand and be prepared to follow the class. আচ্ছা, আমরা তাহলে স্টার্ট করতেছি। Children must pass through several stages in their lives to become adults. এখানে বলা আছে, একটা শিশু জন্ম থেকে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত তাকে লাইফে কয়েকটা স্টেজ, কয়েকটা ধাপ অতিক্রম করতে হয়। For most people, there are four or five such stages of growth where they learn certain things. তো অধিকাংশ লোকের ক্ষেত্রে বলেছে যে এরকম যে স্টেজগুলোর কথা বলেছে, এরকম চারটে থেকে পাঁচটা স্টেজ রয়েছে বা ধাপ রয়েছে, যেখানে তারা কতগুলো সুনির্দিষ্ট বিষয়ে জ্ঞান অর্জন করে। স্টেজগুলো এখানে একটু ডিউরেশনটা দেওয়া আছে। বার্থ টু এজ 2, অর্থাৎ জন্ম থেকে 2 বছর হচ্ছে ইনফ্যান্সি। আর্লি চাইল্ডহুড হচ্ছে 3 টু 8 ইয়ার্স, অর্থাৎ হ্যাঁ, ইনফ্যান্সির পরবর্তী স্টেজটা 3 থেকে 8 বছর হচ্ছে আর্লি চাইল্ডহুড। তারপর লেটার চাইল্ডহুড যেটা কৈশোরকাল, সেটা হচ্ছে 9 টু 12 ইয়ার্স এবং অ্যাডালসেন্স বলা হয়েছে 13 টু 18 ইয়ার্স। এবং এখানে দেখো কি বলা হয়েছে, person 18 and over are considered adults in our society. আমাদের সমাজে যাদের বয়স 18 প্লাস, 18 প্লাস, তাদেরকে অ্যাডাল্ট ধরা হয়, হ্যাঁ, আমাদের এটা সাংবিধানিক নিয়ম অনুযায়ী। এবং দেখবে যে 18 প্লাস হলে সে বৈধ নাগরিকত্ব পায়, ভোটাধিকার প্রাপ্ত হয়, হ্যাঁ। তো এখানে মানে আইনগতভাবে বলা হচ্ছে যে 18 প্লাস বা এর বেশি যারা, তারাই হচ্ছে অ্যাডাল্ট। কিন্তু বলছে, of course there are some who will try to act older than their years. কিন্তু এমন অনেক ব্যক্তি আছে যারা বয়সের চেয়ে বেশি পরিপক্ক এবং বয়সের চেয়ে বেশি mature. But for the most part, most individuals have to go through these stages irrespective of their economic and social status. আচ্ছা, এর মধ্যে আবার কেউ কেউ আছে যারা তাদের অর্থনৈতিক বা সামাজিক অবস্থাকে বাদ দিয়ে তাদেরকে, হ্যাঁ, এই স্টেজগুলো পার হতে হয়। World Health Organization হু এর মতে, হু আইডেন্টিফাই করেছে অ্যাডলসেন্স পিরিয়ডটাকে কি হিসেবে? As the period in human growth and development that occurs after childhood and before adulthood. অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই অ্যাডলসেন্স পিরিয়ডটাকে হিউম্যান গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, অর্থাৎ মানুষের যে বৃদ্ধি এবং তার যে উন্নতি, এই একটা ফান্ডামেন্টাল পিরিয়ড হিসেবে তারা আখ্যায়িত করেছে এবং যেটা আসে কিনা চাইল্ডহুডের পরে এবং অ্যাডাল্টহুডের আগে। This phase represents one of the critical transition in one's life span and is characterized by fast paced growth and change which are second only to those at infancy. এখানে কি বলছে? This phase represents one of the critical transition, অর্থাৎ মানে The time of adolescence is a period of preparation for adulthood during which one experiences several key development. তো বলছি অ্যাডালসেন্স পিরিয়ডটা একটা লাইফের একটা প্রিপারেশন পিরিয়ড, যেখানে একজন কি অ্যাডাল্টহুড হওয়ার জন্য, প্রাপ্তবয়স্ক হওয়ার জন্য কতগুলো বিষয়, সুনির্দিষ্ট বিষয়ে সে জ্ঞান অর্জন করে এবং এই তথ্যগুলো তার লাইফে অনেকটা প্রভাব বিস্তার করে। Besides physical and sexual maturation, these experiences include movement toward social and economic independence, development of identity and the acquisition of skills needed to carry out adult relationships and rules and capacity for abstract reasoning. এখানে কি বলছে, এই সময় একজনের মধ্যে কি ঘটে, ফিজিক্যাল অ্যান্ড সেক্সুয়াল ম্যাচুরেশন, অর্থাৎ শারীরিক কিংবা তার জৈবিক যে চাহিদা, হ্যাঁ, এর একটা পরিপক্কতা ঘটে এবং এর মধ্যে কি আছে, তার মধ্যে আছে ইকোনমিক ইন্ডিপেন্ডেন্স, একটা ডেভেলপমেন্ট অফ আইডেন্টিটি, মানে প্রত্যেকেই চায় কি একটা অর্থনৈতিক স্বাবলম্বী, হ্যাঁ, হওয়া, তারপর হচ্ছে ডেভেলপমেন্ট অফ আইডেন্টিটি, একটা নিজস্ব একটা আইডেন্টিটি থাকবে, তারপর অ্যাকুইজিশন অফ স্কিলস, হ্যাঁ, কতগুলো দক্ষতা সে অর্জন করবে, সে নিজেকে সম্পর্ক তৈরির ক্ষেত্রে কিংবা কিছু মানে হ্যাঁ তাকে পরিচালিত, সঠিক ওয়েতে পরিচালিত করার জন্য যে দক্ষতাগুলো দরকার, এগুলো সে অর্জন করবে। While adolescence is a time of tremendous growth and potential, it is also a time of considerable risks during which social context exert powerful influences. এবং বলছে যে এটা হচ্ছে tremendous growth and potential, অর্থাৎ একজন হ্যাঁ মানুষের জীবনে যে মানে মৌলিক যে পরিবর্তনটা আসে, তার মধ্যে যে গ্রোথটা ঘটে, হ্যাঁ, এর একটা গুরুত্বপূর্ণ উৎস বা টাইম হচ্ছে এই অ্যাডালসেন্স পিরিয়ডটা। এবং এখানে কতগুলো লাইফে কিন্তু ঝুঁকিও থাকে যদি সে নিজেকে ঠিকমতো প্রিপেয়ার করতে না পারে এবং সঠিক গাইডেন্সটা না পায়। Many adolescents face pressure to use alcohol, cigarette or other drugs and to initiate sexual relationships, putting themselves at high risk for intentional and unintentional injuries, unintended pregnancies and sexually transmitted infections, STIs, including the human immunodeficiency virus HIV. এবং কি বলেছে, এই পিরিয়ডে মানে সঙ্গদোষ বা নেগেটিভিটির দিকে একটু মুভ করার প্রবণতা বেশি থাকে। কেননা এই সময়ে কি হয়, অনেকে alcohol, cigarette, different types of drug এগুলোর প্রতি আসক্ত বেশি হয় এবং তারা বিভিন্ন ধরনের ঝুঁকিপূর্ণ সম্পর্ক, রিলেশনশিপ এগুলোর দিকে মানে তারা কি হয়, পরিচালিত হয় এবং হ্যাঁ তারা অবৈধ সম্পর্ক, অবৈধ যে ওয়েগুলো, এগুলো ফলো করে। এবং এখানে কি হয় যে অনেক ক্ষেত্রে হ্যাঁ যে অনেকে আনইনটেনশনাল ইনজুরিজ, মানে অনিচ্ছাকৃত কিছু বিকলাঙ্গতা, কিছু ক্ষতির সম্মুখীন হয়। পাশাপাশি আনইনটেন্ডেড প্রেগনেন্সিস, যেমন অনিচ্ছাকৃত গর্ভধারণ, এরকম কিছু সমস্যায় তারা পড়ে। হ্যাঁ, many also experiences a wide range of adjustment and health problem, হ্যাঁ, মেন্টাল হেলথ প্রবলেম। অনেকে আবার মানে সিচুয়েশনের সাথে আসলে খাপ খাইতে পারে না এবং মানসিক স্বাস্থ্য সমস্যায় ভোগে। হ্যাঁ, যে আসলে অ্যাডালসেন্স পিরিয়ডটা এমন একটা পিরিয়ড যে এই সময় দেখবে যে তোমরা, হ্যাঁ, আসলে স্বাধীনভাবে কোনো কিছু করতে পারো না। হ্যাঁ, অনেকটা আবেগ দিয়ে তোমরা তোমাদেরকে সিদ্ধান্ত নিতে হয় এবং তোমাদের মতামতকে খুব একটা ফ্যামিলি কিংবা সোসাইটিতে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। হ্যাঁ, দেখবে যে you are neglected everywhere. হ্যাঁ, এবং তোমরা বড়দের সাথেও মিশতে পারতেছো না, ছোটোদের সাথেও মিশতে পারতেছো না, মানে এমন একটা অবস্থায় আছো। হ্যাঁ, যাই হোক, তো এগুলো তোমরা প্র্যাকটিক্যাল লাইফে ফেস করবে এবং নিজে বুঝতে পারবে। এনিওয়ে, এরপরে যেটা বলা হয়েছে যে many also experiences behavior patterns that are established during this period, such as the use or avoidance of drugs and taking or abstaining from sexual risks, can have long lasting negative and positive effects on their future health and well-being. অর্থাৎ এই যে, হ্যাঁ, তোমরা যে নেগেটিভিটির দিকে ছুটবে বা এই সময় তোমরা যদি অবৈধ সম্পর্কর সাথে জড়িত হও বা, হ্যাঁ, যেটা আনসোশ্যাল ইলিগাল ওয়ে, তো এগুলো তোমাদের শরীর এবং মনে একটা লং টার্ম নেগেটিভ ইফেক্ট ফেলবে, দীর্ঘমেয়াদী একটা ক্ষতিকর দিক প্রভাব ফেলবে। পাশাপাশি তোমরা যদি সঠিক ওয়েতে চলো, সঠিক গাইডেন্স পাও, নিজেকে প্রপারলি লিড দিতে পারো, তাহলে এর একটা পজিটিভ যে ইফেক্ট সেটা তোমাদের পরবর্তী লাইফে রিফ্লেক্ট করবে এবং তোমার পরবর্তী লাইফটা অর্থাৎ ম্যাচিউর স্টেজটা খুব ভালো হবে। As a result, adults have unique opportunities to influence adolescents. এর ফলে কি বলছে, যারা অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক, তারা বয়সন্ধিকালে যারা অবস্থান করছে তাদেরকে তারা অনেকটাই পরিচালিত করতে পারে, তাদেরকে লিড দিতে পারে এবং তাদের সেই অপরচুনিটিটা আছে। Adolescents are different both from young children and adult. অর্থাৎ অ্যাডালসেন্স যারা বয়সন্ধিকালে যারা অবস্থান করতেছে তারা ইয়াং অ্যাডাল্ট এবং অ্যাডাল্টদের থেকে একটু আলাদা। Specifically, adolescents are not fully capable of understanding complex concepts or the relationship between behavior and consequences or the degrees of control they have or can have over health and decision making, including that related to sexual behavior. অর্থাৎ এই সময় বলা হচ্ছে যে, হ্যাঁ, তোমরা অনেকগুলো তোমাদের সামনে কিছু প্রতিবন্ধকতা তৈরি হবে, কিছু কমপ্লেক্সিটি তোমরা ফেস করবে যেটা you can not understand, তোমরা বুঝতে পারবে না এবং you can not solve it, handle it in your own way, হ্যাঁ, অন your own efforts, মানে নিজের থেকে নিজের চেষ্টা এগুলো তোমরা অনেক সময় ওভারকাম করতে পারবে না। হ্যাঁ, তো ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে তোমাদের প্রবলেম হয়। হ্যাঁ, তারপর যে মনস্তাত্ত্বিক কিছু প্রবলেম তো ঘটেই, জৈবিক শারীরিক এই পরিবর্তনগুলো। হ্যাঁ, তো এগুলো এমন হয় অনেকেই আবার বিশেষ করে মেয়েরা, হ্যাঁ, বা এই বয়সে এমন কিছু প্রবলেম হয় যেটা তোমরা চাইলেও মানে নিজে সলভ করতে পারে না, কিংবা কারোর সাথে যে শেয়ার করবে সেরকম সিচুয়েশন অনেক সময় থাকে না। এক্ষেত্রে বেটার হয় বাবা মায়ের সাথে একটা ফ্রেন্ডলি রিলেশন থাকলে, হ্যাঁ, তোমাদের সমস্যাগুলো তোমার বাবা মায়ের সাথে শেয়ার করো, বড় ভাই বোনদের সাথে শেয়ার করো, একান্ত যারা আপন, তারা আন্তরিকতা দিয়ে, দরদ দিয়ে তোমাদের প্রবলেমগুলো বুঝবে এবং তোমাদের হেল্প করার চেষ্টা করবে। This inability may make them particularly vulnerable to sexual exploitation and high risk behavior. তো এই যে ইনএবিলিটি, মানে এই সিচুয়েশনে যে তোমরা পরিস্থিতির শিকার হও বা তোমরা যে সিদ্ধান্তহীনতায় ভোগো, নিজে সলভ করতে পারো, এই ইনএবিলিটি, এই অক্ষমতা, এগুলো তোমাদেরকে কি করে? তোমাদের লাইফকে অনেকটা দুর্বিষহ করে তোলে এবং তোমাদের বিহেভিয়ার, আচরণ প্যাটার্নগুলোর মধ্যে নেগেটিভ প্রভাব ফেলে। Laws, custom and practices may also affect adolescents differently than adults. অর্থাৎ অ্যাডাল্টদের চেয়ে এই যে ল, কাস্টম বলছে, আইন, প্রথা, রীতিনীতি, এগুলো অ্যাডালসেন্টদের একটু প্রভাবিত করে। For example, laws and policies often restrict adolescents' access to reproductive health information and services, especially when they are unmarried. অর্থাৎ যখন একটা ছেলে বা মেয়ে অ্যাডালসেন্ট পিরিয়ডে আনমেরিড থাকে, তখন তারা অনেক সমস্যা ফেস করে। এই সময় তারা, হ্যাঁ, যে বিশেষ করে এই যে রিপ্রোডাক্টিভ বলছে, রিপ্রোডাক্টিভ বলতে অল্প বয়সে যখন কেউ আর্লি মা হবে, সন্তান ধারণ করবে, হ্যাঁ, এদের ক্ষেত্রে যে তথ্যগুলো দরকার, এই তথ্যগুলো তারা প্রপারলি পায় না। In addition, even when services do exist, provider attitudes about adolescents often pose a significant barrier to the use of those services. আবার যদিও বা তারা এই মানে কিছু সার্ভিস পেয়ে থাকে, কিন্তু যারা তাদেরকে সার্ভিস হোল্ডার, যারা সার্ভিস প্রোভাইড করবে, এদের মধ্যেও কিছু ন্যারো মেন্টালিটি থাকে, তাদের মধ্যেও কিছু লিমিটেশন থাকে, যার ফলে তারা সঠিক সাপোর্টটা পায় না। Adolescents depends on their families, their communities, schools, health services and their workplaces to learn a wide range of skills that can help them to cope with the pressure they face and make a successful transition from childhood to adulthood. এবং কি বলছে যে অ্যাডালসেন্ট যারা আছে তারা কোথা থেকে শিখে? তারা নির্ভর করে কাদের উপর? পরিবারের উপর, সম্প্রদায়ের উপর, তারা যে কমিউনিটিতে বসবাস করে, স্কুল, কলেজ এবং তারা যে শিক্ষা প্রতিষ্ঠান করে এবং বিভিন্ন কর্মক্ষেত্র আছে, এই সমস্ত ইনস্টিটিউশন থেকে তারা অনেক কিছু শিখে, দক্ষতা অর্জন করে এবং এর ওপর ডিপেন্ড করে। হ্যাঁ, parents, member of the community, service providers and social institutions have the responsibility to both promote adolescent developments and adjustment and to intervene effectively when problem arises. তো এখানে বলছে যেহেতু অ্যাডালসেন্ট যারা, তারা পরিবার, সমাজ, কমিউনিটি কিংবা ইনস্টিটিউশনসের উপর ডিপেন্ড করে, সো এখানে বাবা মা, মেম্বার অফ the community, সম্প্রদায়ের যে মেম্বার রয়েছে, সার্ভিস প্রোভাইডার, সামাজিক ইনস্টিটিউশন যেগুলো আছে, এগুলোরও রেসপন্সিবিলিটি, দায়বদ্ধতা থাকে তাদেরকে তাদের যে উন্নয়ন এবং তারা যাতে যে কোনো সিচুয়েশনে খাপ খাইতে পারে। তো এক্ষেত্রে এই প্রতিষ্ঠানগুলো, এই ব্যক্তিগুলো, পরিবার, সমাজ তাদেরকে হেল্প করবে এবং যে কোনো প্রবলেম হলে তাদেরকে সেই প্রবলেম সলভ করার জন্য এরা এগিয়ে আসবে এবং সেভাবেই কাজ করবে। এনিওয়ে, তো যাই হোক, আমরা এই টেক্সটটা পড়ে যা শিখলাম এটা আসলে আমাদের লাইফের সাথে রিলেটেড। তোমরা যারা অ্যাডালসেন্স পিরিয়ডে অবস্থান করতেছো, তোমরা দেখবে যে হ্যাঁ, যে তোমরা আসলে পরিবারে কিংবা সমাজে বাইরে যেখানে যাও, হ্যাঁ, তোমরা অনেকটাই মানে কিছু প্রতিবন্ধকতার শিকার হও। হ্যাঁ, যে সিচুয়েশন, যে কোনো সিচুয়েশনে তোমরা অ্যাডজাস্ট হতে পারো না। হ্যাঁ, যেটা বললাম কিছুক্ষণ আগে, তোমরা বড়দের সাথেও ঠিকমতো মিশতে পারো না, ছোটোদের সাথেও পারো না, কিংবা মানে একটা গ্যাপ তৈরি হয়ে যায়। হ্যাঁ, ফলে যে প্রবলেমগুলো তৈরি হয় এগুলো এমন অবস্থা যে তোমরা নিজেরাও সলভ করতে পারো না কিংবা কারোর সাথে শেয়ার করার মতো অনেক সময় সিচুয়েশন থাকে না। এনিওয়ে, এই প্রবলেমগুলো সম্পর্কে জানতে হবে এবং নিজেকে মানে এই অ্যাডালসেন্স পিরিয়ডে লাইফে কী ধরনের রিস্ক আছে, কোন ধরনের নেগেটিভিটিগুলো তোমাদের জন্য মানে ক্ষতিকর হতে পারে, হ্যাঁ, এগুলো সম্পর্কে যদি তোমরা অবগত থাকো এবং how to cope this, how to maintain this situation, তোমরা যদি বোঝো কীভাবে এই সমস্যাগুলো ফেস করতে হবে এবং নিজেকে কীভাবে সঠিক গাইডনেসের মধ্যে রেখে, হ্যাঁ, নিজের সেরাটা অর্জন করতে হবে। এবং মনে রাখবে যে এই পিরিয়ডটা হচ্ছে preparation period, transitional period, at the same time it is the preparation period in your life and which reflects in the later stage of your life, namely adulthood. অর্থাৎ যখন তুমি প্রাপ্তবয়স্ক হবে তখন তুমি এখন যা শিখতেছো এইটাই রিফ্লেকশন পরবর্তীতে হবে। এই জন্য বলা হয়েছে যে it has a long term negative or positive effects. অর্থাৎ তুমি যদি সঠিক ওয়ে ফলো করো তাহলে পজিটিভ তোমার লাইফটা পরবর্তীতে এর পজিটিভ ইফেক্টটা পড়বে, আর নেগেটিভ হলে দেখবে যে তোমার এই নেগেটিভিটির পরবর্তী লাইফকে ড্যামেজ করে দেবে। এনিওয়ে, হ্যাঁ, তো আমরা সব ক্ষেত্রে এটা ফলো করব এবং তোমরা পড়াশোনা ঠিক মতো করো বাসায়। আর আমরা আশা করতেছি খুব শীঘ্রই আমরা ক্লাসে ফিরতে পারবো। হ্যাঁ, আমরা সেই অপেক্ষায় থাকলাম। সেই সাথে পড়াশোনা বন্ধ করা যাবে না, তোমরা পড়াশোনাটা কন্টিনিউ চালিয়ে যাও, বাসায় থাকো, নিরাপদে থাকো এবং নিজের প্রতি যত্নশীল হও। ধন্যবাদ।